সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
সাময়িক বৃষ্টিপাত কিছুটা স্বস্তি দিলেও ফের ফিরেছে তাপপ্রবাহের দাপট। বিগত কয়েকদিন ধরে উষ্ণতার পারদ স্কেল ঊর্ধ্বমুখী হচ্ছে। এরই মাঝে সামাজিক মাধ্যম জুড়ে একটি পোস্ট সম্প্রতি ভাইরাল হয়েছে, যার বিষয়বস্তু নওতাপ। পোস্টটিতে দেখা যাচ্ছে নাসার সতর্কবার্তা। তাতে বলা হয়েছে, মে মাসের 25 তারিখ থেকে আগামী 15 দিন সূর্যের তাপ বাড়বে ব্যাপক মাত্রায়। প্রথম 9 দিন অর্থাৎ 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত এই তীব্র উষ্ণতা জারি থাকবে। একেই নওতাপ বলা হয়েছে। তবে এই ঘটনা কতটা বিজ্ঞানসম্মত তার উত্তরে মহাকাশ গবেষক তথা শিক্ষক বিশ্বজিৎ রায় বললেন, এই ঘটনার বৈজ্ঞানিক কোনো বাস্তবতা নেই। তিনি জানান, সূর্যের রোহিণী নক্ষত্রের প্রবেশের সঙ্গে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। এই পোস্টটিতে নাসার উল্লেখ ঘিরে তিনি বিরক্তি প্রকাশ করে জানান, এটা শুধুই গুজব মাত্র, মানুষের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রীর সাধু সন্তদের বিরুদ্ধে মন্তব্যের প্রতিবাদে এবার আরও সরব হল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা। রবিবার রায়গঞ্জে ভারত সেবাশ্রম সংঘে সাংবাদিক বৈঠক করে সন্ন্যাসীরা মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে সুর চড়ান। সোমবার বিকেলে রায়গঞ্জের দেবীনগরে ভারত সেবাশ্রম সংঘ প্রাঙ্গণ থেকে ঘড়িমোড় পর্যন্ত ধিক্ষার পদযাত্রা অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেন সন্ন্যাসীরা। পদযাত্রায় সন্ন্যাসীদের পাশাপাশি হিন্দু সমাজের প্রতিনিধিদের উপস্থিতিতে এই মহামিছিল হবে বলে তারা জানান। সেই সঙ্গে প্রদীপ্তানন্দজি মহারাজকে কটাক্ষে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, নতুবা আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। উত্তর দিনাজপুরের ডালখোলায় ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত প্রাথমিক বিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রবিবার। এদিন সকালে ডালখোলা পুরসভার 3 নং ওয়ার্ডের ভূষামণিতে এই স্কুলে আগুন ও ধোঁয়া দেখতে পান স্থানীয়রা ও আশ্রমের সন্ন্যাসীরা। খবর পেয়ে স্থানীয় দমকল বাহিনী পৌঁছে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে স্কুলের যাবতীয় বই খাতা সহ অন্যান্য আবশ্যিক নথি ও জিনিসপত্র সব ভস্মীভূত হয়ে যায় বলে আশ্রম সূত্রে খবর। মূলত শর্ট সার্কিটের জেরেই এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিকভাবে অনুমান দমকল ও স্থানীয়দের। তবে কেউ বা কারা আগুন ধরিয়েও দিয়ে থাকতে পারে বলে দাবি করেছেন অধ্যক্ষ স্বামীজি। এদিকে রবিবার ছুটি থাকায় পড়ুয়ারা আসেনি, অন্যথায় বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল বলে দাবি স্থানীয়দের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির ডাক দিল উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি। রবিবার দুপুরে রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সভাকক্ষে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উত্তরবঙ্গ তথা উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের স্বার্থে একের পর এক কর্মসূচি গ্রহণ করেছে সংগঠনটি। এমনকি লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভূমিপুত্রের দাবিতে সোচ্চার হয় তারা। সেই মতো সবকটি রাজনৈতিক দলই ভূমিপুত্রকে প্রার্থী করে। তাই এদিনের সভা থেকে সব দলগুলিকে ধন্যবাদ জ্ঞাপন করেন সংগঠনের সদস্যরা। এরই পাশাপাশি নির্বাচনের একদিন আগে দিল্লিগামী ট্রেন চালু হওয়ার বিজ্ঞপ্তি জারি হলেও এখনো শুরু হয়নি। সে নিয়ে ভবিষ্যতে আন্দোলন সংগঠিত হতে পারে বলেও জানিয়েছেন তারা। এমনকি রায়গঞ্জ পুরসভা নির্বাচন দ্রুত করার দাবিও রাখেন তারা। তবে মূলত বিশ্ব উষ্ণায়ন রক্ষার্থে এবং পরিবেশ বাঁচাতে ও রাষ্ট্রহিতে অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠী উপলক্ষে সকলকে বা বিশেষত জামাইদের উদ্দেশ্যে তাদের বার্তা, গাছ লাগাও প্রাণ বাঁচাও। উত্তর দিনাজপুর জমায়েতে ইসলামী হিন্দের আগামী দিনের সাংগঠনিক কর্মসূচি নিয়ে আলোচনা সভা করা হয় রবিবার ইটাহারে। এদিন ইটাহার ব্লক কমিটির সহযোগিতায় ইটাহার শহরের সংখ্যালঘু সভা হলে কর্মীদের উপস্থিতিতে সংগঠন সারা বছর সামাজিক কাজ করে চললেও আগামী দিনে আজকের আলোচনার মাধ্যমে সদ্ভাবনা মঞ্চের মাধ্যমে ব্লক সহ জেলা জুড়ে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি দেওয়া হয় ও দুস্থ মানুষদের মধ্যে সব ধরনের সহযোগিতা করার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি সাধারণ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত প্রচার অভিযান করা হবে বলে সংগঠনের তরফে জানানো হয়। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম মোজাফফর হোসেন, বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকায়। মৃত যুবক ট্রান্সপোর্টের কাজ করত বলে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। মৃতের দাদা মিজানুর রহমান বলেন, কাজের সূত্রে এদিন সকালে তার ভাই বাইক নিয়ে বের হয়। মালদা থেকে উত্তর দিনাজপুরের ডালখোলা যাওয়ার পথে রায়গঞ্জের রূপাহারে জাতীয় সড়কের দুর্ঘটনার কবলে পড়ে। একটি গাড়ি ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।